আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে একটা দোয়া আছে, দোয়াটা পাঠ করে আমার জানা মতে অনেক মানুষ জান্নাতে অলরেডি চলে গিয়েছেন, মানে তাদের কবরটা জান্নাতের টুকরা হয়ে আছে। এই দোয়াটা, হ্যাঁ এটা ছোট্ট একটা দোয়া, এই দোয়াটা যদি আপনিও আপনার এই জবান থেকে বের করতে পারেন জান্নাত পাওয়ার আশায়, গুনাহ মাফের আশায়, তো আল্লাহ তাআলা আপনাকেও জান্নাত দান করে দিবেন, আপনিও জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি বিষয়টা আপনাকে খোলাসা করে বলবো এবং দোয়াটা আপনাকে বিশদভাবে শোনাবো, দোয়াটা পাঠ করার নিয়মও বলবো। তার আগে অনুরোধ করছি আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ভিডিওটা দেখার কারণে আপনি অনেক উপকৃত হবেন। এই ভিডিওটিতে যে সময়টুকু আপনি দিবেন, প্রত্যেকটা সেকেন্ডের কারণে আপনার সওয়াব হবে, কারণ আপনি দিনই ভিডিও দেখতেছেন। এই ভিডিওতে আপনি সময় ব্যয় করতেছেন, মানে আপনি আপনার সময়টা জান্নাতের পথে ব্যয় করতেছেন। তাই ধৈর্যহারা না হয়ে আমলের নিয়তে চুপচাপ নিরিবিলি আল্লাহকে সন্তুষ্ট করার আশা আমার কথাগুলো শুনুন। ইনশাল্লাহ দুনিয়া পান বা না পান, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলছি, গ্যারান্টি সহকারে বলছি, আখিরাত পুরাটাই আপনি পাবেন। দর্শক, একটা ঘটনা আপনাকে বলি, তাহলে আপনি বিষয়টা ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন বা দিলের মধ্যে অনেক বেশি ভরসার যোগান পাবেন যে না, আমাকে আল্লাহ জান্নাত দিবেন। এই দোয়াটা যদি আমি পড়ি, আমার এই সেই নানা রকমের গুনাহ এগুলো কোনো ভ্যালু থাকবে না, আল্লাহ আমাকে জান্নাত দিবেনই দিবেন। মুসা আলাইহিস সালাম তিনি একবার দুনিয়াতে বসে আদম আলাইহিস সালামকে ডাকলেন। আদম আলাইহিস সালাম আসমানে থাকেন। আদম আলাইহিস সালামকে ডাকলেন। তিনি ডেকে বললেন যে আমাদের আদি পিতা, আপনার উপর আমার একটা অভিযোগ আছে। কি অভিযোগ? আপনি জান্নাতে ছিলেন, জান্নাতে আপনি ঘুরেছেন, একটা হুকুম আল্লাহ করেছিলেন গন্দম ফল না খেতে, কিন্তু আপনি তা খাইছেন। খাওয়ার কারণে আপনি জান্নাত থেকে বের হয়েছেন। এই একটা খারাপ কাজ বা গুনাহের কাজ আপনি করেছেন। ফলে আমরা দুনিয়াতে এসেছি, আমাদের এত কষ্ট ক্লাস করতে হয়। তো মুসা আলাইহিস সালামের অভিযোগটা হলো, বাবা আপনি যদি ওই ফলটা নাই খাইতেন তাহলে তো আপনি দুনিয়াতে আসতেন না, আসা লাগতো না, আর আমাদেরও এত কষ্ট করা লাগতো না, আপনি ওটা খাইতে গেলেন কা?
তখন আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বললেন, ও আচ্ছা, আমি জান্নাতে আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছি, গন্দম ফল খেয়েছি, এটা তুমি জানলা কেমনে? তুমি কি সেখানে ছিলা? মুসা আলাইহিস সালাম বললেন, থাকা লাগবে কেন, আমি আমার তাওরাতে পড়েছি, আমাকে যে আসমানি কিতাব আল্লাহ দিয়েছেন সেই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে আদমকে আমি বলেছিলাম গন্দম ফল খাইতে না, সে খাইছে, এই কারণে আমি আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিয়েছি। তখন আদম আলাইহিস সালাম মন খারাপ করলেন না, বরং মুসা আলাইহিস সালামকে সহজ করে বুঝাইলেন। মুসা তো আদম আলাইহিস সালামের ছেলে, আমরা সবাই আদম নবীর ছেলে, ঠিক না? আমাদের বাবা হলো আদম আলাইহিস সালাম। তিনি ছেলেকে খুব যত্ন সহকারে বুঝাইলেন। আমাদের ছেলেদেরকে, বাচ্চাদেরকে আমরা যেভাবে বুঝাই, বাবা এটা কলম, বাবা এটা হাঁস, বাবা এটা মসজিদ, এটা মাদ্রাসা, এভাবে যেমন ধরে ধরে বুঝায়, এটা গাছ, এটা বিড়াল, এটা কুকুর, হ্যাঁ? আদম আলাইহিস সালাম তার ছেলেকে যত্ন করে বুঝাইতে লাগলেন যে মুসা, আমি গন্দম ফল খাইছি সেটা তুমি তাওরাতে জেনেছো, তো আমাকে বলো তো তাওরাতটা কবে লেখা হয়েছে? মুসা আলাইহিস সালাম বললেন, আপনার জন্মের, আপনার সৃষ্টির পাঁচশো বছর আগে তাওরাত লেখা হয়েছে। তো আদম আলাইহিস সালাম বললেন যে মুসা, আমি জন্ম নেয়ার পাঁচশো বছর আগে তাওরাতে লিখে দেওয়া হয়েছে যে আদম জান্নাতে গন্দম ফল খাবে, আমি নিষেধ করার পরেও। তো মুসা বলো, যে কথা পাঁচশো বছর আগে আল্লাহ লিখে দিয়েছেন ওটা আমি করেছি, এখানে আমার অপরাধ কি? আল্লাহ আগেই তো লিখে দিয়েছেন, আল্লাহ তাআলা তো এটাই চাইতেন যে আমি গন্দম ফল খাবো, দুনিয়ায় আসবো, এখানে আমার অপরাধ কোথায়? মুসা আলাইহিস সালাম তখন আদম আলাইহিস সালামের জবাব শুনে অপারগ হয়ে গেলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি আমাদেরকে বলেছেন, আমাদের নবী নবীজি এটাও বলেছেন যে আদম আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে হারায় দিলেন। মুসা আলাইহিস সালাম যে অভিযোগটা করলেন সে অভিযোগটা ফিরিয়ে নিলেন, মুসা নবী তার মাথা নিচু করে নিলেন। তো এই ঘটনা দ্বারা একটা মেসেজ বা একটা সূত্র রয়েছে, সেটা হলো গুনাহ আমরা যা করি সেটা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবেন। আদম আলাইহিস সালাম করেছেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন, আমরাও গুনাহ করি। আদম আলাইহিস সালাম একজন নবী মানুষ ছিলেন, তিনি জান্নাতে ছিলেন।
তিনি একজন পবিত্র মানুষ ছিলেন, তিনি পারেন নাই শয়তানের এই ধোঁকা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে। আমরা তার ছেলে, আমরা স্বাভাবিক সাধারণ মানুষ, আমরা গুনাহের পরিবেশে থাকি, আমরা তো জান্নাতের পরিবেশে থাকি না। হ্যাঁ, এটা কি জান্নাত? ডানে বামে সামনে পেছনে কত গুনাহ, এই একটা মোবাইলেই কত গুনাহ, হাজার হাজার নাটক সিনেমা, ঠিক না? আমি যদি এখানে হাত দিনের পর দিন রাতের পর রাত খারাপ ভিডিও দেখি, কেউ জানবেও না, দেখবেও না, শুনবেও না, ঠিক না? তো এত গুনাহের পরিবেশে কিভাবে আমি শয়তান থেকে বাঁচবো, শয়তানের ধোঁকা থেকে রক্ষা পাবো? এজন্য টেনশন নেওয়ার কোনো কারণ নাই। আপনি গুনাহ করেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এটাই হলো এই হাদিসের শিক্ষা। তো এই হাদিস দ্বারা ওলামায়ে কেরাম আরো একটা ব্যাখ্যা করেন যে আদম আলাইহিস সালাম মুসা নবীকে এটা বুঝাইতে চাইলেন যে আমার ছেলে মুসা, আমি যদি গন্দম ফল না খাইতাম তাহলে তো দুনিয়াতে আসতাম না, আর দুনিয়াতে যদি না আসতাম তাহলে তো তুমি জন্মই নিতে পারতা না। কারণ সন্তান হওয়ার জন্য স্বামী স্ত্রী মিলিত হওয়া শর্ত, একটা নাপাক পানির দরকার হয়, ঠিক না? ওইটা তো আর জান্নাতে সম্ভব ছিল না। দুনিয়াতে এসেছি, আমরা একত্র মিলিত হয়েছে, এরপর না তোমরা জন্ম নিয়েছো। যদি দুনিয়াতেই না আসতাম তুমি জন্মও নিতে পারতা না, আর নবীও হইতে পারতা না, আর জান্নাতিও হইতে পারতা না। তো এই কথার অর্থ হলো বা এই হাদিসটার শিক্ষা হলো, আমরা দুনিয়াতে এসেছি, আমরা গুনাহ করি, এর অর্থ এই না যে আমরা জাহান্নামে যাব। আমরা নিশ্চিতভাবে লিখে রাখুন, নিশ্চিতভাবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় জান্নাত পাবো, কারণ আমরা মুসলমান, আমরা বিশ্বনবীর উম্মত। একটা হাদিসের সারমর্ম কথা আপনাকে শোনায় যায়, লিখে রাখুন যদি ডায়েরি কলম থাকে। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা আসো, তুমি গুনাহ করো, আমি তোমাকে ক্ষমা করব। দেখি তুমি বেশি গুনাহ করতে পারো না আমি বেশি ক্ষমা করতে পারি। বিষয়টা বোঝেন না, আশা করি আমি বোঝাতে পারবো আপনাকে। আল্লাহ এটা বুঝাইতে চাচ্ছেন যে বান্দা, তুমি গুনাহ করতে করতে ক্লান্ত হও না আমি তোমাকে মাফ করতে করতে ক্লান্ত হই। দেখি কে ক্লান্ত হয়। ও বান্দা, আমি তো কখনোই ক্লান্ত হব না, কিন্তু তুমি গুনাহ করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে যাবে। আমি আরো সহজ করে বলি, আপনি সত্তর বছর টানা গুনাহ করলেন, আপনাকে আল্লাহ তাআলা টানা সত্তর বছর মাফ করবেন। আপনি প্রতিদিন গুনাহ করেন আর রাতে ঘুমের সময় মাফ চান, আল্লাহ মাফ করে দাও, ঘুমায় যাই, আল্লাহ আপনাকে মাফ করে দেন। সত্তর বছর হয়েছে, এখন বয়সের ছাপ চেহারায় পড়েছে, এখন আর নারীবাজি করতে পারেন না, এখন আর মদ খাইতে পারেন না, এখন চাইলেও আপনি নাটক সিনেমায় যাইতে পারেন না, এখন চাইলেও মানুষের সাথে ঝগড়ায় লিপ্ত হতে পারেন না, আপনি গুনাহ এখন আর করতে পারেন না, গুনাহ করতে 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 এখন ক্লান্ত, ঠিক না? কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে করতে তো আর ক্লান্ত হন না। তিনি বলছেন, ওই আল্লাহ বলছেন, বান্দা আসো আমার কাছে, তুমি মাফ চাও, আমি তোমাকে মাফ করে দিব। তাই ভাই বোন বন্ধু দর্শক শ্রোতা, নিরাশ হইয়েন না। আমাদের একজন রব আছেন, উনি ক্ষমা করতে জানেন, উনি ক্ষমা করতে পারেন। ক্ষমা করতে পারলেই তার ভালো লাগে। আপনাকে ক্ষমা করতে পারলে আল্লাহ তাআলার অনেক খুশি হয়, আল্লাহ তাআলা অনেক ভালো লাগে তার, বুঝতে পেরেছেন? তাই আপনি ক্ষমা চান, মাফ চান, আল্লাহ তাআলা আপনাকে নিশ্চিত নিঃসন্দেহে মাফ করে দিবেন। যত গুনাহ জীবনে করেছেন, যত গুনাহ আপনি যৌবনে করেছেন, যত গুনাহ আপনি জেনে করেছেন, না জেনে করেছেন, কোনো গুনাহ আর বাকি থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গোটা জীবনের, গোটা লাইফের সব গুনাহ মাফ করে দিবেন। আপনাকে মরতে হবে এই কথাটা ভাববেন, এই কথাটা মাথায় রাখবেন। যদি আপনি ক্ষমা না চান তাহলে আপনি জাহান্নামে চলে যাবেন। আপনি যদি ক্ষমা চান আপনি জান্নাত পাবেন। তাই ক্ষমা চাওয়ার অভ্যাস নিজের মধ্যে রাখুন। হ্যাঁ, আপনি ক্ষমাও চান, গুনাহও করেন। এভাবে করতে করতে দেখা যায় অনেকগুলো গুনাহ নিয়েই আপনি মারা গেলেন। তো আল্লাহ তাআলা তো তখন ইনসাফ করবেন যে আমার এই বান্দাটা সারা জীবন তো ক্ষমা চাইছিল আমার কাছে, কিন্তু শেষ বয়সে এসে বা মরার সময় সে ক্ষমা চাইতে পারে না। তো আল্লাহ তাআলা তখন কিন্তু আপনাকে মাফ করে দিবেন। হাদিসে এসেছে, হাদিসে কি এসেছে জানেন? আল্লাহ তাআলা বলেন, হাদিসে এসেছে, নবীজি বলেন, কিয়ামতের মাঠে এক ব্যক্তিকে আল্লাহ ডাকবেন, সে আল্লাহ তাআলার কাছে যাবে। আল্লাহ বলবেন, বান্দা এই যে তোমার আমলনামা, এই রকমের একটা আমলনামা, এই রকমের একটা বিশাল বই আল্লাহ তাআলা ওই বান্দাকে দিবেন। এটা এই ছোট্ট বই না, একদম বিশাল বই, বিশাল মানে চোখের দৃষ্টি যত দূর যায়, মাইলকে মাইল, এত বিশাল বড় বই হবে। ওই বইয়ের মধ্যে সে যত আকাম কুকাম করেছে সব লেখা থাকবে। তো আল্লাহ বলবেন, বান্দা এই বই নাও, তুমি যত গুনাহ করেছো আমাকে পড়ে পড়ে শোনাও। তো এই বান্দা চালাকি করবে। কি চালাকি করবে জানেন? হাদিসের মধ্যে এসেছে, যেই পৃষ্ঠায় দেখবে ছোট গুনাহ, হুম, ওই পৃষ্ঠাটা পড়বে। যেই পৃষ্ঠা দেখবে আহ তেমন বড় না, এই গুনাতে আল্লাহ তাআলা তেমন নারাজ হবেন না, ওই পৃষ্ঠাটা পড়বে। এভাবে পড়তে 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 পুরো আমলনামা পড়বে। আল্লাহ তাআলা পড়া যখন শেষ হবে, আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা পড়েছে সব? হ্যাঁ আল্লাহ, এই গুনাহগুলো আমি করেছি।
আল্লাহ তখন বলবেন, বান্দা মাফ করে দিলাম। তখন ওই বান্দা বলবে, আল্লাহ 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 আল্লাহ, কি বলো, তুমি মাফ করে দিবা? এটা তো আমি জানতাম না, আমাকে তুমি পানিশমেন্ট দিবা, শাস্তি দিবা, এই ভয়ে তো আমি ছোট ছোট গুনাহগুলো পড়েছি। ও আল্লাহ, আমি তো বড় গুনাহ পড়েই নাই এখনো। এই যে আমার বড় গুনাহ আমি নামাজ পড়ি নাই, এই যে আমার বড় গুনাহ আমি রোজা রাখি নাই, এই যে আমার বড় গুনাহ আমি জেনা করেছি, এই যে আমার বড় গুনাহ আমি সুদ খাইছি, এই যে আমার বড় গুনাহ আমি বিপর্দায় চলেছি, এই যে আমার বড় গুনাহ আমি যাকাত দেই নাই, নানা রকমের গুনাহের কথা সে তখন টপ টপ করে বলতে থাকবে, এক একটা মারাত্মক জাহান্নামের উপযুক্ত গুনাহের কথা। আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে মাফ করে দিবেন। এই হাদিসটি দ্বারা আমরা এটা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি যে আপনার আমার ভয় নাই, আপনার আমার হতাশ হওয়ার কোনো কারণ নাই। আপনি গুনাহ করেছেন, হ্যাঁ আপনি মানুষ তাই গুনাহ করেছেন, আপনি মানুষ তাই গুনাহ করেছেন, এখন আপনি ক্ষমা চান। একটা হাদিস আপনাকে বলি, কোট করে রাখুন, নোট করে রাখুন, খাতা কলম থাকলে লিখে রাখুন। আপনি যদি গুনাহ না করেন, আপনি তো মানুষের বাচ্চা না। হুম, গুনাহ করে না কে জানেন? ফেরেশতা। আপনি যদি গুনাহ না করেন, আপনি মানুষের মধ্যে পড়েন না। গুনাহ করেন এর অর্থ হলো আপনি মানুষ। এখন জান্নাতি মানুষ না জাহান্নামী মানুষ, এটা বুঝার জন্য একটা শর্ত আছে, একটা কাজ আছে, সেটা হলো মাপ চাওয়া। দেখুন, আপনি যদি মাপ চান তাহলে আপনি জান্নাতে যাবেন, আর যদি মাপ না চান তাহলে আপনি জাহান্নামে যাবেন। যত জান্নাতি এবং যত জাহান্নামী সবাই মানুষ। জান্নাতে বা জাহান্নামে ফেরেশতা থাকবে না, সব মানুষ দ্বারা ভরে থাকবে। জান্নাতেও কোনায় কোনায় মানুষ থাকবে, জাহান্নামে তো কোনায় কোনায় মানুষ থাকবে। পার্থক্য কি? পার্থক্য হলো এটাই যে জান্নাতে যারা তারা গুনাহ করার পরে মাপ চাইছে, আর জাহান্নামী যারা তারা গুনাহ করেছে ঠিক, কিন্তু মাপ চায় না বা আল্লাহ তাআলাকে তারা বিশ্বাস করে না। এজন্য আপনাকে বলছি, আপনি ভয় পায়েন না। এই যে দোয়াটা এখন আমি আপনাকে বলবো, এই দোয়াটা পড়বেন, পরকাল ক্লিয়ার হবে, সাফ হবে, পাক হবে, মাফ হবে, নাজাত যুক্ত হবে ইনশাআল্লাহ। দোয়াটা এখন আমি বলবো, তার আগে অনুরোধ করছি আপনি ভিডিওটিতে একটা লাইক করেন এবং কমেন্টে লেখেন আমিন। যারা লাইক করলেন, কমেন্টে আমিন লিখলেন, মন থেকে দোয়া করে দুহাত তুলে আল্লাহর কাছে বললাম, আল্লাহ তুমি দেখেছো কে লাইক করলো, কমেন্ট করলো, তুমি তাদের মনের আশা পূরণ করে দাও, আল্লাহুম্মা আমিন। দোয়াটা আমি আপনাকে আস্তে করে শোনাবো, আপনি যত্ন করে দোয়াটা শিখবেন এবং পড়বেন। আল্লাহুম্মা আসলিহ লি আখিরাতি ছোট না? হ্যাঁ, অর্থ হে আল্লাহ, আমার জন্য পরকাল সংশোধন করুন, আমার যেন পরকালটা ভালো হয়। সুবহানাল্লাহ। আমি যাতে পরকালে জাহান্নামে না যাই, পরকালে যাতে আমি মুক্তি পাই, পরকালে যাতে আল্লাহ তাআলা তুমি আমাকে ক্ষমা করো, এই জন্য দোয়াটা আপনি পড়বেন। পরকালে ক্ষমা পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আপনি যখন এই দোয়াটা পড়বেন তখন গুনাহ যাতে মাফ হয় সেই নিয়ত করবেন, আপনি যাতে আপনি যেন জান্নাত পান সেই নিয়ত করবেন। এই দোয়াটা যদি আপনি পড়তে পারেন বা বাংলাতেও যদি বলতে পারেন, আল্লাহ তুমি আমার পরকাল ঠিক করো, পরকালে জান্নাত দাও, আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। এই আমল করে একজন নয়, দুইজন নয়, দশজন নয়, বিশ জন নয়, শত শত মানুষ, হাজার হাজার মানুষ জান্নাতের সুসংবাদ পেয়েছেন, তারা জান্নাতে চলে গিয়েছেন। তাই আপনিও যদি নিজের জান্নাতটা কনফার্ম নিশ্চিত করাতে চান, এই দোয়াটা পড়েন। আরে ভাই, গুনাহ তো মক্কার ইমামও করে, মদিনার ইমামও করে, ঠিক না? গুনাহ তো চরমোনাইর পীরও করে, সারসিনার পীরও হয়, সবার গুনাহ হয়, গুনাহ করে না এমন কেউ দুনিয়াতে নাই। কিন্তু মক্কা মদিনার ইমামরা কি করে জানেন? গুনাহ যখনই হয়, গুনাহ এক সেকেন্ডও নিজের অ্যাকাউন্টে রাখতে দেয় না তারা। তারা মনে করে গুনাহ শত্রু, আরে গুনাহ আমার সাথে থাকবে কেন, গুনাহ হয়েছে আমি আমার গুনাহ ধুয়ে ফেলবো। তার সাথে সাথে এই দোয়া পড়ে বা আস্তাগফিরুল্লাহ পড়ে বা সুবহানাল্লাহ পড়ে, গুনাহ সাথে সাথে ধুয়ে মুছে একদম ক্লিন হয়ে যায়। এটা হলো বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ করে উপর থেকে একটা পাখি পায়খানা করে দিয়েছে, আপনার এখানে ময়লা লেগেছে, আপনি এই ময়লা নিয়েই হাঁটতেছেন, বাজারে যাচ্ছেন, গাড়িতে উঠতেছেন, এটা কি ভালো মানুষের কাজ হবে? আপনাকে মানুষ থুতু দেবে, আরে আহাম্মক, তুই একটা বেটা কি বলে এটাকে, ঘৃণিত লোক, এই ময়লা নিয়ে তুই বাজারে এসেছিস, তুই আহ গাড়িতে উঠেছিস, তো আপনাকে সবাই ঘৃণা করবে তখন। তো বুদ্ধিমান লোকের কাজ কি? গাড়িতে ওঠার আগে বা লোক সমাগমে যাওয়ার আগে এই পায়খানা পরিষ্কার করা, পরিষ্কার করে তারপরে যাওয়া, ঠিক না? তো রাস্তায় চলতে গেলে কি হুজুর আর কি হুজুর না, কে আলেম আর কে আলেম না, সবারই গুনাহ হতে পারে। দুনিয়াটা হলো গুনাহের জায়গা, এখানে গুনাহ হতেই পারে, স্বাভাবিক। তবে পার্থক্যটা হলো এই যে যারা মক্কার ইমাম, মদিনার ইমাম বা বড় বড় আল্লাহওয়ালা, তারা গুনাহ হয়ে গেলে এক সেকেন্ড গুনাহ রাখে না। আর আপনি আমি গুনাহ বছরের পর বছর এইখানে ঝুলায় রাখি, আল্লাহর কাছে মাফ চাই না। এত বড় কিপটা, আহাম্মক, নির্বোধ, বোকা, মূর্খ আমরা। আমাদেরকে আল্লাহ তাআলা যে কি করবে, আমরা আমি আমি এটা কুলেও পারি না, ভাবতেও পারি না। আপনার মতো এত মূর্খ কেউ হতে পারে না, অশিক্ষিত খ্যাত। আপনি কেন আপনার গুনাহ জমায় রাখবেন মিয়া? আল্লাহ তাআলা আপনাকে যখন সুযোগ দিচ্ছেন, বান্দা ক্ষমা চা, মাফ করে দিব। একটা সহজ উদাহরণ দিই, খারাপ মাইন্ডে নেবেন না। আপনি বাথরুমে গেছেন শীতকালে, ভাবতেছেন যে না পানি খরচ করব, ঠান্ডা থাক, আগামীকাল তো আবার বাথরুমে আসবোই, দুই দিনেরটা একদিনে পরিষ্কার করব। যদি এমন করে আপনার ঘরে যান, আপনার স্ত্রীও তো আপনাকে ঘরে রাখবে না। আহাম্মক, হ্যাঁ বাথরুমে গেছে, পানি খরচ করো নাই, দুর্গন্ধ ঘরে ভরে গিয়েছে, যাও এখান থেকে, আপনাকে কেউ জায়গা দেবে না, ঠিক না? আপনি কি করেন? যত কষ্টই হোক বাথরুমে গিয়েছেন, যতই ঠান্ডা পানি হোক, আপনার ময়লাটা আপনি ঠিকই পরিষ্কার করে তারপরেই বাথরুম থেকে বের হন, ঠিক না? আজকের ময়লা কালকে পরিষ্কার করবেন, এই আশায় কি আপনি বসে থাকেন? নিশ্চয়ই না। তাহলে গুনাহের ব্যাপারে এই মূর্খতা আপনি কেন করেন? আজকের গুনাহ কালকে, কালকের গুনাহ ছয় মাস পরে আপনি ক্ষমা চাইবেন, এই আশা নিয়ে বুক বেঁধে থাকেন কেন? হ্যাঁ, ছয় মাস পরও আপনি যদি বেঁচে থাকেন, ছয় মাসের গুনাহ আল্লাহ একসাথেও মাফ করবেন, তবে সেটা তো বোকাদের কাজ। ছয় মাসের ময়লা জমিয়ে রাখা এটা খ্যাত যারা তাদের কাজ, মূর্খ তাদের কাজ। জ্ঞানী লোকের কাজ হলো প্রতিদিনের ময়লা প্রতিদিন পরিষ্কার করা। আপনি যদি জান্নাতি নিশ্চিতভাবে হতে চান, আল্লাহকে নিশ্চিতভাবে খুশি করাতে চান, তাহলে প্রতিদিনের গুনাহ প্রতিদিন ক্ষমা করিয়ে নেবেন। আশা করি দর্শক কথাগুলো আপনার কাছে ভালো লেগেছে। আমার সাথে একটু ছোট্ট করে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের গুনাহ মাফ করে দেবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা এই ভিডিওটা শুরু থেকে এই পর্যন্ত দেখলো, গুনাহ মাফের আশায়, জান্নাত পাওয়ার আশায়, তুমি কাউকে মাহরুম করিও না, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। আয় রাব্বুল আলামিন, প্রত্যেককে তুমি মাফ করে দাও, প্রত্যেকের নামটা জান্নাতের খাতায় লেখা দাও। আয় রব্বুল আলামিন, যারা এই ভিডিওটিতে লাইক করলো, কমেন্ট করলো, আল্লাহ তাদের মনোবাসনা তুমি পূরণ করে দাও। আল্লাহ তাদের বাপ মা ভাই বোন যারা সুস্থ আছে, নিরাপদে আছে, তাদেরকে দীর্ঘ সুস্থ রাখো, দীর্ঘদিন নিরাপদে রাখো। যারা মারা গিয়েছে তাদের কবরটা জান্নাতের বাগান বানাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ যারা আমাদের এতিমখানা মাদ্রাসার ছাত্র ছাত্রীদের খোঁজ খবর নেয়, দান করে, তাদের দানের খবর তুমি মদিনায় পৌঁছায়া দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে আমিন লিখে যাবেন। আর আমাদের এতিমখানা যদি আপনি দান করতে চান, এখানে এতিম অসহায় বাচ্চারা থাকে, খায়, পড়ে একদম ফ্রিতে। আপনি যদি দান করতে চান ফোন করবেন, বিস্তারিত জানবেন। এরপরে যদি মনে হয় না এখানে দান করা উচিত, তারপরে আপনি দান করবেন, ঠিক আছে। অন্তত জানতে চাইবেন যে আমরা কেমন আছি, আমার ছাত্র ছাত্রীরা কেমন ভাবে পড়াশোনা করে। আশা করি আপনি ফোন করবেন আমাদেরকে এই নাম্বারে জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন। আপনি ফোন করবেন। সে আশা নিয়ে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ছাত্রীদের পড়ার দৃশ্য। এভাবেই প্রতিদিন একসাথে ছাত্রীরা কিছু সময় পড়ে, এরপরে আবার ওয়ান টু থ্রি ফোর এরকম আলাদা আলাদা ক্লাসে কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ কায়দা, কেউ আমপারা, কেউ কোরআন, আলাদা আলাদা পড়ে। তো প্রথম আমি সবাইকে একসাথে বসিয়ে একসাথে একটু পরামর্শ বা একটু নসিহা বা একটু মস্ক দেই।